সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে ঝটপট নতুন রাঁধুনিদের জন্য ভীষণ মজার একটি রেসিপি নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে চিকেন বিরিয়ানি। আজকে আমি সহজ করে তৈরি করে দেখাবো। যারা নতুন রাঁধুনি আছেন তারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে তারপরে রেসিপি শুরু করবেন। পরিবারে যখন আমরা লোক সংখ্যা একটু বেশি থাকি, কোনো জন্মদিনের পার্টি অথবা কোনো অনুষ্ঠানে ছোটোখাটো পরিবারকে নিয়ে, তখন কিন্তু ঝটপট আমরা এই চিকেন বিরিয়ানিটা তৈরি করতে পারি। তো আর কথা নয়, রেসিপি শুরু করছি। প্রথমে একটি প্যানের মধ্যে তেল দিয়েছি আধা কাপ, তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি আধা কাপ। এই পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে দিয়ে দিলাম কিছু গরম মশলা 3 পিস করে, তারপরে তেজপাতাও 3 পিস দিয়েছি। আর এখানে আদা রসুন দিয়ে দিলাম 2 টেবিল চামচ করে। একটু ভাজার পরে যখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় তখন দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা আমি আধা কাপের মতো দিয়েছি। তারপর
চিকেন বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম 1 প্যাকেট। দিয়ে সুন্দরভাবে এখন আমি এটাকে কষিয়ে নেব। এই তো আমার কষানোটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে 1 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর সামান্য ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি একটু ছোট সাইজ করে চিকেনটা কেটে নিয়েছি যাতে মশলাটা ভিতরে ভালোভাবে যায়। তারপরে এগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যত কষাবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আস্ত কিছু কাঁচামরিচ দিয়েছি এখানে। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণ। এই তো ঢাকনাটাকে উঠিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর যে অনেকটা ঝোল উঠেছে, এই ঝোলটাকে শুকিয়ে নেব। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে চিকেনটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, মশলাটা গাঢ় হয়ে আসছে। এরপর যে এটা উঠিয়ে আরেকটি প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে তেল দিয়েছি 4 চামচ।
তেল দিয়ে তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপের মতো। পেঁয়াজটা একটু বেরেস্তা করে নিব। বেরেস্তা করার পরে কিছুটা পেঁয়াজ উঠিয়ে নেব। ওঠানোর পরে আমি এখানে চাল ধুয়ে রেখেছিলাম। আমি এখানে 1.5 কেজি চাল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 1.5 কেজি চাল আর 2 কেজি মুরগির মাংসর ভিতরে আজকে চিকেন বিরিয়ানি রান্না করে দেখাচ্ছি। যাই হোক, এখন চালটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে তারপরে ছেঁকে রেখেছিলাম যাতে পানিটা ঝরে যায়। তারপরে চালটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে আমি ভাজা ভাজা করে নিচ্ছি যাতে চালের মধ্যে যে তেলটা আছে, পানিটা ছিল সেটা শুকিয়ে যায়, একদম ভাজা ভাজা যাতে হয়ে যায়। তারপর আমি এখানে 4 কাপ ফুটন্ত গরম পানি দিয়েছি।
1 লিটারের মতো হবে। তারপরে এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। ঢাকনাটাকে উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এখানে কিছু গরম মশলা দিয়েছিলাম, এলাচ, তেজপাতা, গরম মশলা 2 থেকে 3টির মতো করে দিয়েছিলাম। এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। অবশ্যই ঘি অথবা বাসায় বাটার থাকলে দিতে পারেন। এ পর্যায়ে নেড়ে চেড়ে দিয়ে যে চিকেনটা রান্না করে নিয়ে এসেছি সেই চিকেনটা দিয়ে দিচ্ছি। এই তো চিকেনগুলো দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর অবশ্যই এটা মিক্স করতে হবে। বাসায় যদি কোনো পরিমাণ কোনো অনুষ্ঠান হয় তখন কিন্তু এই রান্নাটা ঝটপট এভাবে তৈরি করে নিতে পারেন। ঢাকনা দিয়ে ডেকে দমে রেখেছিলাম প্রায় 5 থেকে 6 মিনিটের মতো। ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। চুলার আঁচ মিডিয়াম করে রেখেছিলাম। এখন ঢাকনাটাকে উঠিয়ে দেখতে পাচ্ছেন, নেড়ে চেড়ে দিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু খুব সুন্দরভাবে রান্নাটা কমপ্লিট হয়েছে, ঝরঝরা হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু চাইলে আপনাদের বাসায় কেওড়া জল অথবা গোলাপ জল থাকলে এখানে ছিটিয়ে দিতে পারেন, বা কিশমিশ থাকলে দিতে পারেন, বাদাম কুচি থাকলে দিতে পারেন, যে যেটা পছন্দ করেন সেটা দিতে পারেন। আর এখানে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি আর 5 মিনিটের মতো দমে রেখে এটাকে উঠিয়ে নেব, গরম গরম পরিবেশন করে নেব। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দর্শক, এতক্ষণ যারা যারা ছিলেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।